ICDS এর লিখিত পরীক্ষা, ইন্টারভিউ উভয় বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও পশ্চিমবঙ্গের বা দেশের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এবং ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের জন্য এই চ্যাপ্টার ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউ দিতে যাবে আর ভিটামিন সম্পর্কে ভালো করে জানবে না, তাহলে অনেক বড় একটা গ্যাপ থেকে যাবে। আজকের এই আলোচনাতেই আমরা মেনলি ভিটামিনগুলোর রাসায়নিক নাম, তাদের উৎস, অভাবজনিত বিভিন্ন সমস্যা বা রোগ, সেগুলো নিয়ে আলোচনা করব। তাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আশা করি এই ভিডিওটা তোমরা যদি পুরোটা দেখো তোমাদের উপকার হবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। দ্রাব্যতা কি রয়েছে? স্নেহ পদার্থ, অর্থাৎ ভিটামিন এ হলো ফ্যাটে বা স্নেহ পদার্থে দ্রবীভূত হয়, জলে দ্রবীভূত হয় না। এর উৎস কি রয়েছে? প্রচুর উৎস রয়েছে ভিটামিন এর। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো গাজর, যাকে ভিটামিন এর উৎসের রাজা বলা হয়, পাকা পেঁপে, ঘি, মাখন, সবজি, পাকা আম, কড ও হাঙ্গর মাছের যকৃৎ থেকে নিঃসৃত তেল, পালং শাক ইত্যাদি। এছাড়াও আরও অনেক উৎস রয়েছে। অভাবজনিত রোগ কী কী হয়? চোখে ছানি পড়া, ত্বক খসখসে হয়ে যাওয়া, রাতকানা রোগ বা নাইট ব্লাইন্ডনেস, সেরোসিস, জেরপথ্যালমিয়া, এছাড়া কেরাটোম্যালেশিয়া এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি। তো এই সমস্ত অসুবিধাগুলো হচ্ছে ভিটামিন এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B1 এর রাসায়নিক নাম হলো থিয়ামিন বা অ্যানেউরিন। এটি জলে দ্রবীভূত হয় এরকম একটি ভিটামিন। ডিমের কুসুম, ঢেঁকি ছাঁটা চাল, বাদাম, ডাল, বিনস, ফুলকপি, বিট, লেটুস শাক প্রভৃতিতে ভিটামিন B1 পাওয়া যায়। এবং B1-এর অভাবে যেগুলো হয়, যে সমস্ত অসুখগুলো বা সমস্যাগুলো, সেটা হলো বেরি বেরি হয়, ক্ষুধামান্দ্য হয়, স্নায়ু দৌর্বল্য হয়, নার্ভের সমস্যা হয়, হৃৎপিণ্ডের দুর্বলতা হয়। ভিটামিন B2 এর রাসায়নিক নাম কি দেখো? রাইবোফ্লাভিন বা ল্যাক্টোফ্লাভিন। এটা হলো জলে দ্রবীভূত হয় এরকম একটি ভিটামিন। এবং এর উৎস হলো যকৃৎ, বৃক্ক, ডিমের সাদা অংশ, ইস্ট, নোটে শাক, অঙ্কুরিত গম, কলমি শাক, পালং শাক ইত্যাদি। এছাড়াও আরও রয়েছে, তোমরা জানো অভাবজনিত যে রোগগুলো হয়, যেমন স্নায়ুতন্ত্র প্রভাবিত হয়, চক্ষু, ত্বক প্রভৃতির ক্ষয় হয়, মুখে এবং জিভে ঠোঁটে ঘা হয়। জিজ্ঞেস করা হয় বারবার ঠোঁটের কোণে যে ঘা হয় কোন ভিটামিনের অভাবে হয়, মুখে ঘা কোন ভিটামিনের অভাবে হয়। চেলোসিস যে রোগটি আছে সেটি হয় এবং গ্লসাইটিস যেটা রয়েছে সেটা হচ্ছে ভিটামিন B2 এর অভাবে হয়। ভিটামিন B3 রাসায়নিক নাম কি? নিয়াসিন। বারবার করে জিজ্ঞেস করা হয় নিয়াসিন কোন ভিটামিনের রাসায়নিক নাম। জলে দ্রবীভূত হয় এই ভিটামিন। ডিমের কুসুমে রয়েছে ভিটামিন B3, দানা শস্যের খোসাতে রয়েছে, মটর, বিনস, রাঙ্গা আলু ইত্যাদিতে ভিটামিন B3 রয়েছে। এর অভাবে কি হয়? পেলেগ্রা রোগ হয়, পেলেগ্রা। এছাড়াও হচ্ছে অন্ত্রে ঘা, স্নায়ুক্ষয়, চর্মরোগ ইত্যাদি ভিটামিন B3 এর অভাবে হয়। ভিটামিন B5 দেখো, রাসায়নিক নাম হলো প্যান্টাথনিক অ্যাসিড। এর দ্রাব্যতা রয়েছে জলে, অর্থাৎ জলে দ্রবীভূত হয়, ফ্যাটে দ্রবীভূত হওয়ার মতো ভিটামিন নয়। এর উৎস হলো যকৃৎ, রাঙা আলু, মটর, আখের গুড় ইত্যাদি। এছাড়াও রয়েছে অভাবজনিত রোগ অনিদ্রা, স্নায়ু দৌর্বল্য, ডার্মাটাইটিস। রাসায়নিক নাম হচ্ছে পাইরোডক্সিন, জলে দ্রবীভূত হওয়া ভিটামিন। এর হচ্ছে উৎস হলো ডিম, দুধ, মাছ, মাংস, ইস্ট, অঙ্কুরিত শস্য, সবুজ শাক। অভাবে কি কি হয়? রক্তাল্পতা হয়, স্নায়ু দৌর্বল্য হয়, নিদ্রাল্পতা হয়। এছাড়াও রয়েছে জনন ক্ষমতা লোপ পায়, ভীষণ ইম্পর্টেন্ট। ভিটামিন B7 রাসায়নিক নাম বায়োটিন, জলে দ্রবীভূত হওয়া ভিটামিন। ঢেকি ছাটা চাল, লাল আটা, ভাতের ফ্যান বা মাড় যেটাকে আমরা বলি, দুধ ইত্যাদিতে ভিটামিন B7 পাওয়া যায়। বৃদ্ধি ব্যাহত হয়, চর্মরোগ হয়, চুল পড়ার সমস্যা হয় যদি কারোর মধ্যে ভিটামিন B7 এর অভাব থাকে।
রয়েছে ভিটামিন B9 এর যে রাসায়নিক নাম রয়েছে ভিটামিন B9 এর ফলিক অ্যাসিড। তো যেটাকে আমরা ফলিক অ্যাসিড বলি সেটা ভিটামিনের দিক থেকে বলতে গেলে সেটা হচ্ছে ভিটামিন 9, B9। এবং এর যে দ্রাব্যতা সেটা হলো জলে। তো বি গোত্রীয় যত ভিটামিন রয়েছে সবগুলো জলে দ্রবীভূত হয়, যেমন vitamin B, vitamin C, vitamin P, প্রত্যেকটাই হলো জলে দ্রবীভূত হয় এমন ভিটামিন। ঢেঁকি ছাঁটা চাল, লাল আটা, ভাতের মাড়, দুধ, ডিমের মধ্যে ভিটামিন B9 থাকে। অভাবে কি হয়? বৃদ্ধি ব্যাহত হয়, গ্রোথ স্ট্যান্ড হয়ে থাকে, চর্মরোগ হয়, চুল পড়া রোগ হয়। এরপর আমরা দেখি যার অভাবে পার্সিনিয়াস অ্যানিমিয়া হয়। তো দেখো রাসায়নিক নাম কি দেওয়া রয়েছে? সাইনোকোবালামিন, সাইনোকোবালামিন। এর দ্রাব্যতা জল, উৎস কি মাছ, মাংস, ডিম। এবং অভাবজনিত অসুখ কি আমি একটু আগে বললাম যে অভাবজনিত অসুখ হলো পার্সিনিয়াস অ্যানিমিয়া। এবার আমরা ভিটামিন সিটা দেখব। তোমরা মনে করলে একটা স্ক্রিনশট নিয়ে নিতেই পারো, অসুবিধে নেই। ভিটামিন সি এর যে রাসায়নিক নাম তাহলে অ্যাসকর্বিক অ্যাসিড, জলে দ্রবীভূত হয়। আমলকি, লেবু বা যে কোনো ধরনের লেবু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। কাঁচা লঙ্কাতে ভিটামিন সি থাকে, পেয়ারা থাকে, মাতৃদুগ্ধ থাকে। এবং ভিটামিন সি এর অভাবে কি হয়? স্কারভি, দাঁতের গোড়া ফোলা, পুঁজ পড়া, পুঁজ রক্ত পড়া ইত্যাদি সমস্যাগুলো হয়ে থাকে। পায়রিয়া যে রোগটা সেটা হচ্ছে ভিটামিন সি এর অভাবেই হয়। এবং স্কারভি তো বারবার করে জিজ্ঞেস করা হয়, তোমরা সকলেই জানো, আমরা সকলেই জানি। ভিটামিন ডি রাসায়নিক নামটা ক্যালসিফেরল। এর অভাবে কি হয়? এটা কোথায় দ্রবীভূত হয়? চর্বিতে। উৎস কি রয়েছে? হ্যালিব্যাট, এ সামুদ্রিক মাছ রয়েছে হ্যালিব্যাট, কড, হাঙ্গর ইত্যাদি মাছের যকৃৎ, তার তেল, দুধ, ডিম, মাখন ইত্যাদিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। অভাবজনিত রোগ হচ্ছে কি? অভাবজনিত রোগ হলো 1 রিকেট, 2 হলো অস্টিওপোরোসিস। এছাড়াও হাড়, দাঁতের সমস্যা প্রচুর পরিমাণে হয়। ভিটামিন ডিটা হলো আমাদের হাড়কে ভীষণভাবে প্রভাবিত করে।
ভিটামিন ই, রাসায়নিক নাম টোকোফেরল, চর্বিতে দ্রবণীয় হয় এরকম ভিটামিন এ, ডি, ই, কে, এই চারটে ভিটামিন হলো ফ্যাটে বা চর্বিতে দ্রবণীয় হয়। এর উৎস কি? ডিমের কুসুম, মাছ, মাংস, সয়াবিন, শাকসবজি। ভিটামিন ই এর অভাবে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো বন্ধ্যাত্ব রোগ হয়, পেশি ও জননাঙ্গের বৃদ্ধি ব্যাহত হয়। এরপর আমরা দেখি ভিটামিন কে। ভিটামিন কে নিয়ে বেশ কিছু স্টুডেন্টের মধ্যে একটু ধারণা অভাব রয়েছে। ভিটামিন কেটা একটু ভালো করে দেখা প্রয়োজন। দেখো ভিটামিন কে, এই ভিটামিনটার অভাবে কী কী অসুখ হয় বা কী কী সমস্যা হয়? দেহের বৃদ্ধি হ্রাস হয়, দেহের বৃদ্ধি হ্রাস হয়, রক্তাল্পতা হয়। এছাড়া হচ্ছে কি, যদি ভিটামিন কে এর অভাব শরীরে থাকে তাহলে সেটা রক্ততঞ্চনে বাধা দেয়, শরীরে রক্তক্ষরণটা বেশি হয়। এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন অথবা ন্যাপথোকুইনন, যে কোনো একটি বললেই হবে। দ্রাব্যতা হচ্ছে চর্বিতে এই ভিটামিন দ্রবীভূত হয়। ডিমের কুসুম, যকৃৎ, বৃক্ক, গম, ইস্ট, ব্যাঙের ছাতা, সবুজ শাকসবজি, এই সমস্ত হলো ভিটামিন কে এর উৎস। আশা করি ভিটামিনের চ্যাপ্টার নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। মোটামুটি উৎসগুলো, আরও প্রচুর উৎস রয়েছে, তোমরা জানো যে যে কটা উৎস এখানে শেয়ার করা হলো সেগুলোই নয়, এর বাইরেও প্রচুর উৎস রয়েছে, সেগুলো তো অবশ্যই জানতেই হবে। যদি তোমাদের নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর এভাবেই চ্যানেলটার সাথে থাকবে, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিশ্চয়ই পাবে।